মানব সভ্যতার ইতিহাস যত পুরনো, ততই পুরনো রহস্যময় শক্তির প্রতি মানুষের আকর্ষণ। অজানা শক্তিকে আয়ত্তে আনার বাসনা থেকেই জন্ম নেয় জাদুবিদ্যা। আর সেই জাদুবিদ্যার অন্ধকার দিকটি হলো কালো জাদু, যা মূলত অন্যের ক্ষতি সাধন, শত্রুর উপর প্রতিশোধ নেওয়া বা অশুভ উদ্দেশ্যে ব্যবহৃত হয় বলে বিশ্বাস করা হয়। মানুষের অন্তরের লোভ, প্রতিহিংসা, হিংসা ও ক্ষমতার আকাঙ্ক্ষা থেকেই এর জন্ম বলে মনে করা হয়। প্রাচীনকাল থেকেই কালো জাদুকে অন্ধকার শক্তির আহ্বান ও তার অপব্যবহারের প্রতীক হিসেবেই দেখা হয়েছে। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক হলো এমন এক ধরনের অতি প্রকৃত ক্রিয়া, যেখানে অশুভ আত্মার, শয়তান বা দুষ্ট শক্তির সাহায্যে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের চেষ্টা করা হয়। কালো জাদুর ইতিহাস মানব সভ্যতার মতোই প্রাচীন। বিশ্বের প্রাচীনতম সমাজগুলোর প্রায় প্রত্যেকটি পৃষ্ঠায় কোনো না কোনো রূপে অস্তিত্ব পাওয়া যায়। প্রাচীন মিশর মমি ও পরকাল বিশ্বাসের যুগেও মিশরীয় পুরোহিতরা আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন ও শত্রুকে অভিশাপ দেওয়ার মন্ত্র ব্যবহার করতেন। সে সময় বুক অব the dead নামে এক পবিত্র গ্রন্থে এমন অনেক আচারবিধির উল্লেখ পাওয়া যায়, যা পরবর্তীতে কালো জাদুর ভিত্তি গঠন করে। এখানে দেবতা ও দুষ্ট আত্মার মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা ছিল জীবনের অংশ। তবে কেউ কেউ ব্যক্তিগত লাভের জন্য দুষ্ট আত্মাদের আহ্বান করত, যা ধীরে ধীরে অন্ধকার জাদু নামে পরিচিত পায়। প্রাচীন আফ্রিকায় বুডো নামের এক ধরনের কালো জাদুর প্রচলন ছিল, যেখানে পুতুল প্রতিরূপ বা চুল নখ ব্যবহার করে কারোর উপর প্রভাব বিস্তার করা হতো। ইতিহাসের প্রতিটি সময়ে কালো জাদু ছিল মানুষের অজানার প্রতি কৌতূহল, ভয় ও ক্ষমতার লালসার এক ভয়াবহ প্রকাশ। আজও পৃথিবীতে বহু স্থানে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগেও এর অস্তিত্ব মানুষের বিশ্বাস রয়ে গেছে, কখনো ভয় হিসেবে, কখনো কৌতূহল হিসেবে। কোরআন শরীফ ও হাদিস শরীফেও এই বিষয়ে উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা কালো জাদু থেকে বিরত থাকো। যে কালো জাদু করলো সে যেন নিজের জন্য জাহান্নাম ক্রয় করে নিল।
অজানা পৃথিবী চ্যানেলটিতে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এরকম অজানা সব ঘটনা জানার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।